নমস্কার বন্ধুরা, আজকে আমরা কত দি পরপদ প্রধান। তো দেখো কত দি, এই কতে হচ্ছে কর্মধারায়, ততে তৎপুরুষ আর দিতে হচ্ছে দ্বিগু। তো কর্মধারায় তৎপুরুষ দ্বিগু সমাস কিন্তু পরপদ প্রধান হয় এবং একসাথে আমরা শিখব। শিক্ষার্থী বন্ধুরা, কর্মধারয় সমাসের সব সময় ব্যাস বাক্যে থাকে যে, অথচ, তবুও, যিনি, তিনি। তৎপুরুষ সমাসে অবশ্যই একটা বিভক্তি থাকবে, যখন আমরা ব্যাস বাক্য করব তখন অবশ্যই কিন্তু একটা বিভক্তি থাকবে। দ্বিগু সমাস দেখো প্রথমে সংখ্যা থাকবে এবং পরপদে কি বোঝাবে, সংখ্যাটাকে বোঝাবে সমষ্টি। প্রথমে একটা সংখ্যা থাকবে এবং সেই শব্দটাকে সংখ্যা বোঝাবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমি লিখি ঘর জামাই, ঘর জামাই, আবার লিখি নাথ জামাই, নাথ জামাই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন ঘর জামাই নাথ জামাই দুটাই কিন্তু সমাসবদ্ধ পদ। তো আমরা দেখো এই যে নাথ জামাইটা আমরা যে, অথচ, তবুও, যিনি, তিনি দিয়ে কি যিনি নাথ তিনি জামাই, কিংবা নাথ যে জামাই, নাথ তবুও জামাই। আবার দেখো ঘর জামাই, ঘর যে জামাই, যিনি ঘর তিনি জামাই, হচ্ছে না। তাহলে কি হয় যে ঘর জামাই বলতে আমরা বুঝি, ঘর জামাই বলতে আমরা কিন্তু বুঝি যে ঘরে আশ্রিত যে জামাই সেই জামাইকে বুঝি কিন্তু। তাহলে এটার ব্যাস বাক্য হবে ঘরে আশ্রিত আশ্রিত জামাই, ঘরে আশ্রিত জামাই। এখন দেখো নাথ জামাই বলতে আমরা কি বুঝি, তাহলে এটা কি হবে, এই যে আশ্রিত কথাটা আছে এটা মধ্যপদটা বাদ যাবে, তখন সেটা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন দেখো নাথ জামাই, আমরা নাথ জামাই কাকে বলি, নাতনির জামাইকে কিন্তু নাথ জামাই বলি। তাহলে ব্যাস বাক্য হলো কি, নাতনির জামাই, নাতনির জামাই, নাত জামাই। এই যে র থাকার জন্য এটা কিন্তু ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে, ষষ্ঠী তৎপুরুষ সমাস। যদি লিখি আমি দেখো নববধূ, নব নববধূ, আর যদি লিখি আমি বধূ বরণ, দেখা যাচ্ছে কিনা উপরে লিখি, তা দুটো আমরা বুঝে গেছি। লিখলাম এবার দুটা শব্দ, একটি হচ্ছে নববধূ, নব নববধূ, দেখো নববধূ, আর একটা লিখলাম বধূ বরণ, আবার আর একটা লিখলাম নবীন বরণ। দেখো তো কোনটা কোন সমাস, যদিও প্রত্যেকটারই কিন্তু পরপদ কি হবে, প্রধান হবে। নববধূ, বধূটা আহ পরপদ প্রধান হচ্ছে, বধূ বরণ, বরণ হচ্ছে পরপদ প্রধান, নবীন বরণ, বরণটা হচ্ছে পরপদ প্রধান। তাহলে কোনটা কোন সমাস হবে, কর্মধারয় নাকি তৎপুরুষ নাকি দ্বিগু? তো দ্বিগু সমাস হবে না এই কারণেই যে দ্বিগু সমাসের শুরুতেই কিন্তু একটা কি থাকবে, সংখ্যা থাকবে। তাহলে এগুলো কিন্তু কোনোটাতেই সংখ্যা নাই, তার মানে দ্বিগু সমাস হবে না। এখন দেখো হয় কর্মধারায় নয় কি হবে, তৎপুরুষ সমাস হবে। তাহলে এখন দেখো আমরা যে কি আছে এটা, যে অথচ তবুও যিনি তিনি। এখন আমরা নব যে বধূ, নববধূ, নব যে বধূ, নববধূ, নব যে বধূ, নববধূ, নবকে বধূ হয় না, নব দ্বারা বধূ হয় না, নবর বধূ হয় না, নব হতে বধূ হয় না, নবতে বধূ হয় না। তাহলে আমরা নববধূকে কিন্তু কোনো বিভক্তি যোগ করতে পারছি না। আমরা কি বললাম, কি করলাম এখন, নব যে বধূ ব্যাস বাক্য করলাম। তাহলে নব যে বধূ মানে হচ্ছে এটা কি, কর্মধারয় সমাস। এটার আর একটা আহ চেনার উপায় হলো কি, সেটি হলো যে দেখো নব একটা বিশেষণ, বধূ হলো বিশেষ্য। তাহলে বিশেষণ প্লাস বিশেষ্য হলেও কর্মধারয় সমাস হয়। তাহলে নববধূ হচ্ছে কর্মধারয় সমাস। এখন দেখো বধূ বরণ, বধূ যে বরণ হয়, বধূ বরণ কি করে আমরা, বধূকে বরণ করি, বধূকে বরণ করি। তাহলে আমরা এটা ব্যাস বাক্য করব, বধূকে, বধূকে বরণ। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো নবীন বরণ, তাহলে নবীন কে বরণ, নবীনকে বরণ হয় না। কি জন্য হয় না? নবীন বলতে কিন্তু এক ব্যক্তি নয়, এখানে এখানে বধূ বলতে কিন্তু একজনকে বোঝাচ্ছে, আর নবীন বলতে অনেকগুলাকে বোঝাচ্ছে, এজন্য নবীনদের বরণ হবে। কিন্তু এখানে যদিও বিভক্তি যুক্ত হবে, এটা হচ্ছে কর্মধারয় সমাস, বধূকে বরণ দ্বিতীয়া তৎপুরুষ সমাস, আর নবীন বরণ কিন্তু নবীনদের বরণ, নবীন নবীনদের বরণ আমার ষষ্ঠী তৎপুরুষ হবে, ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে। আরো কিছু শব্দ আমরা দেখি, যেমন হাজী সাহেব, হাজী সাহেব। দেখো ব্যক্তি কিন্তু একজনকে বোঝাচ্ছে, হাজী সাহেব মানে কি দুজন ব্যক্তি কি না? দুজন ব্যক্তি না, একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। আবার দেখো হজ যাত্রা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন তোমরা হচ্ছে যে অথচ তবুও যিনি তিনি, এই দুটার মধ্যে কোনটাতে লাগালে আমার সামঞ্জস্য হচ্ছে আর কোনটাতে বিভক্তি লাগালে সামঞ্জস্য হচ্ছে। দেখো যদি আমরা হাজি যে সাহেব হয় না, তারপরে হাজি অথচ সাহেব হয় না, হাজি তবুও সাহেব হয় না, তাহলে আমরা কি করব? যিনি হাজি তিনি সাহেব। এটা ব্যাস বাক্য হবে যিনি হাজি, যিনি যিনি হাজি তিনি তিনি কি সাহেব, সাহেব। আচ্ছা এখন দেখো আমরা পরপদ প্রধান সাহেব, যাত্রা পরপদ প্রধান। তাহলে এখন দেখো আমরা এগুলো লাগালে হচ্ছে কি হজ যে যাত্রা, হজ অথচ যাত্রা, হজ তবুও যাত্রা, যিনি হজ তিনি যাত্রা হয় না। তার মানে আমরা কর্মধারয় সমাসে নিতে পারছি না। এখন যদি আমরা বিভক্তি এখানে দেখি, তাহলে বিভক্তি কি যোগ করা যায়? আমরা যাত্রাটা কেন করি? হজের জন্য কিন্তু যাত্রা করি, তার মানে এখানে কারণ আছে, নিমিত্ত আছে বা কারণ আছে বা উদ্দেশ্য আছে। তাহলে যাত্রাটা কি জন্য করলাম? হজের জন্য। তাহলে আমরা ব্যাস বাক্য করব কি?
হজের উদ্দেশ্যে উদ্দেশ্যে যাত্রা, তাহলে হলো হজ যাত্রা। এই দেখো উদ্দেশ্য, উদ্দেশ্য যদি থাকে, নিমিত্ত যদি থাকে, জন্য যদি থাকে, তাহলে চতুর্থী তৎপুরুষ সমাস হয়। তাহলে এটা হচ্ছে হজ যাত্রা চতুর্থী তৎপুরুষ সমাস, আর হাজী সাহেব হচ্ছে কিন্তু কর্মধারয়, সাধারণ কর্মধারয় সমাস। প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, আমি লিখলাম প্রধান, প্রধান শিক্ষক। দেখো তো শিক্ষককেই কিন্তু বোঝাচ্ছে। তাহলে আমরা আহ যদি বিভক্তি লাগাই, বিভক্তি লাগালে কি হচ্ছে? প্রধান যে প্রধানের, প্রধানকে শিক্ষক, প্রধানের জন্য শিক্ষক, প্রধান দ্বারা শিক্ষক হচ্ছে না। তাহলে আমাদের কি হবে? এটা নিশ্চয়ই শিক্ষক মানে হচ্ছে কর্মধারয় সমাস হবে প্রধান যে শিক্ষক, প্রধান, প্রধান যে শিক্ষক, প্রধান শিক্ষক। কিন্তু তাহলে এটা কি সমাস হলো? তাহলে অবশ্যই এটা হচ্ছে কিন্তু কর্মধারয় সমাস। আচ্ছা, যদি আমি লিখি বন ভোজন, বন ভোজন, দেখো বন ভোজন, আমরা যে বন যে ভোজন, বন অথচ ভোজন, আমরা কিন্তু এটাকে কর্মধারয় সমাসে নিতে পারছি না। তাহলে বনভোজনটা কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে? বনে হচ্ছে, ভোজনটা হচ্ছে বনে। তাহলে কি লিখবো? যে বনে ভোজন, বনে ভোজন, বনে ভোজন, বন ভোজন। তাহলে এ বিভক্তি আছে, তার মানে কি হবে? এটা সপ্তমী তৎপুরুষ হবে। এবং এটা যদি যেহেতু স্থান বোঝাচ্ছে বন ভোজন, বনে ভোজন, তাহলে অবশ্যই কিন্তু এটা অধিকরণ। তাহলে অপাদান, দেখো বনে ভোজন, বন ভোজন, তার মানে স্থান বোঝাচ্ছে, তখন সেটা কিন্তু অধিকরণ সপ্তমী তৎপুরুষ সমাস হয়ে থাকে। আর দ্বিগু সমাসের শুরুতেই একটা সংখ্যা বোঝাবে এবং সেটা সমষ্টি বোঝাবে, তখনই সেটা হবে সংখ্যা যদি থাকে তাহলে সেটা কি হবে? দ্বিগু সমাস হবে। যেমন শতাব্দী, শতাব্দী, দেখো শুরুতে একটা সংখ্যা আছে, তারপরে দেখো ত্রিফলা, শুরুতে একটা সংখ্যা আছে, সপ্তাহ, সপ্তাহ শুরুতে একটা কি আছে? সংখ্যা আছে। তাহলে শুরুতে যদি একটা সংখ্যা থাকে তাহলে সেটা অবশ্যই দ্বিগু সমাস হবে। নমস্কার।